মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। আজকে যখন এই ভিডিওটি করছি, আমি বাংলাদেশ জামায়াত ইসলামের একজন, কি বলা হয় যে প্রতিষ্ঠাকালীন একটা সংগঠনের যিনি সভাপতি ছিলেন, পাশাপাশি তিনি যে পেছনে পেছনে এত কর্মকাণ্ড করছেন সেটা আমি জানতাম না, ঘাট থেকে আজকে পেলাম। আমি কথা বলছি মীর কাসেম আলী এবং তার প্রতিষ্ঠিত ইবনে সিনা ট্রাস্ট, ইবনে সিনা হাসপাতাল আজকে যে মানবতার দৃষ্টান্ত তৈরি করেছে, সারা বাংলাদেশের নামি দামি হাসপাতালগুলো আমরা চাই আগামী দিনে এমন ভালো ভালো দৃষ্টান্ত তৈরি করুক। দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনের যেই সমন্বয়করা আছেন তাদের কেউ কেউ ব্যস্ত আছেন এই মুহূর্তে সারা বাংলাদেশের সভা সমাবেশ নেওয়া, কিন্তু আমি বারবার বলি যে এই আন্দোলনকে কেন্দ্র করে যেই মানুষগুলো আহত হয়েছে, ছাত্র জনতা, তাদের প্রপার ট্রিটমেন্ট হচ্ছে না। কথাবার্তা অনেক কথাবার্তা বললেও সার্জিস এবং হাসনাতরা ব্যর্থ হয়েছে। সারা বাংলাদেশে যেই ছেলেগুলো বা মানুষগুলো আহত হচ্ছে তাদের প্রপার ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের টাকা টোকা এগুলোর একটা তথ্য নিতে। ইউসুফ, আমি জানি না ছেলেটার বাড়ি কোথায়, স্ক্রিনের এক অংশে যে ছেলেটাকে দেখছেন, এই ছেলেটা আন্দোলন চলাকালীন মাথার মধ্যে গুরুতর আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছিল। কোথায়? ইবনে সিনাতে। ইবনে সিনা হাসপাতালটার উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা সম্ভবত মীর কাসেম আলী, যিনি ছাত্র শিবিরেরও প্রতিষ্ঠাকালীন সভাপতি। আর গেল আওয়ামী লীগ সরকারের সময় তিনি রাজাকার উপাধিতে বা যুদ্ধাপরাধী উপাধিতে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। তো তারই প্রতিষ্ঠিত এই ইবনে সিনা হাসপাতাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের কিন্তু নানান প্রতিষ্ঠান আছে। এই হাসপাতালে ছেলেটা গেল কয়েকদিন যাবৎ চিকিৎসা নিচ্ছিল, তার চিকিৎসার বিল আসছে প্রায় চোদ্দ লক্ষ টাকা। আর আজকে মোটামুটি ছেলেটা সুস্থ, তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার টাইম আসছে। তার বাবা মা টেনশনে ছিল এই টাকাটা আসলে কিভাবে ম্যানেজ করবে। বাট ইবনে সিনা হাসপাতাল জানিয়েছে যে আপনার ছেলের এই টোটাল ট্রিটমেন্ট ফ্রি, এক টাকাও বিল লাগে নাই। It's a massive example. আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক সমালোচনা করি, ডাক্তারদের নিয়ে অনেক সমালোচনা করি, হাসপাতাল নিয়ে অনেক সমালোচনা করি, কিন্তু এরকম পজিটিভ ভিডিও যখন দেখি তখন মনে হয় বাংলাদেশে মানবতা এখনো জীবিত। তবে বন্যার সময় আমরা দেখেছি সারা বাংলাদেশ দুর্যোগে বিপদে একটা জায়গায় তৈরি হয়ে যায়। তো আমি ধন্যবাদ জানাই ইবনে সিনা হাসপাতালকে, আর এটা যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। তবে এখানে দুই একটা কথা না বললেই না, যারা সমন্বয়ক আছো তোমরা জেলায় জেলায় সভা কমিটি বন্ধ করে আপাতত পুরো বাংলাদেশে এই ছেলেটার মতন কারা এরকম অসহায় অবস্থায় চিকিৎসাধীন আছে, বিলের টাকার জন্য কারা সন্তান বিক্রি করে দিতে হচ্ছে, কারা জায়গা জমি বাড়িঘর হাওলাত বরাত ব্যাংক থেকে লোন কিস্তি এগুলো নিচ্ছে, এই বিষয়গুলোকে লিস্ট করা সারা বাংলাদেশের সমন্বয়কদের হাজার হাজার লক্ষ লক্ষ তোমাদের পোলাপাইন আছে। স্থানীয় পোলাপাইনের মাধ্যমে একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেই ছেলেটা এই আন্দোলনকে কেন্দ্র করে বা যেই জনগণের একাংশ আহত হয়েছে, নিহত হয়েছে অথবা চিকিৎসাধীন আছে, তাদের চিকিৎসাটার প্রপার ব্যবস্থা তোমরা করো, প্রপার একটা তালিকা করো। এমনকি সরকারের মাধ্যমে এটাকে একটা কঠোর নির্দেশনা দেওয়া, সরকারি বেসরকারি যে যে হাসপাতালে আছে সেই হাসপাতালে তাদের প্রপার ট্রিটমেন্ট পাওয়া, পাশাপাশি এই বিলটা এটা রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়া হবে। ইভেন যারা অসুস্থ হয়ে সুস্থ হয়েছে শারীরিকভাবে বিকলাঙ্গ হয়ে গেছে বা সামহাও ডিস্টারবেন্স হয়েছে, তাদেরকেও অর্থনৈতিকভাবে পুনর্বাসন করা, দুই এক লাখ পাঁচ লাখ টাকা দিয়ে নেওয়া, একটু বড় অঙ্কের, যেন একটা মানুষের পুরোটা সারা জীবন চলে। তোমরা তো ভালোই লাইফ টাইফ এনজয় করতেছো, ভালোবাসা পাচ্ছ, সেনা প্রোটেকশন পাচ্ছ, পুলিশ প্রোটেকশন পাচ্ছ, যেখানে যাচ্ছ ভিভিআইপি লেভেলে তোমাদেরকে নিয়ে কারাকারি হচ্ছে। বাট ইউসুফের মতন হয়তো আরও অনেক ছেলে হাসপাতালের বেডে আছে, তাদের চিকিৎসার বিষয়টা নিশ্চিত করো, নয়তো তোমাদের অবস্থান এমনি দুর্বল হয়ে যাচ্ছে, আর চার দিন পরে কিন্তু অবস্থা আরও খারাপ হবে। আর পরিস্থিতি খারাপ হলে তিন দলই সুযোগ পেলে কিন্তু আদর করবে, আর সবার আগে আদরের জন্য প্রস্তুত থাকবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। ছাত্রদলও কিন্তু আস্তে আস্তে গোস্বার দিকে যাচ্ছে, গণ অধিকার তো আরও গোস্বায় আছে। সো তোমরা প্রপার ওয়েতে কাজ করো। ধন্যবাদ ইবনে সিনাকে।